আইনজীবী আনতে চান, তাকে সেই আইনজীবী আনার সুযোগ দেওয়া উচিত। এবং সেইটা প্রসিকিউশনের ক্ষেত্রে প্রযোজ্য, যে প্রসিকিউশন পক্ষেও যদি তারা বিদেশি কোনো এক্সপার্টকে তাদের প্রসিকিউশনের আইনজীবী হিসাবে রাখতে চান, সেটাও আইনের মধ্যে সংযোজন হতে পারে। সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস বাকি থাকলো, সেটা হচ্ছে তদন্ত সংস্থা। এই তদন্ত সংস্থায় সবচাইতে যোগ্য, দক্ষ, নিরপেক্ষ লোককে নিয়োগ দেওয়া উচিত, যাতে করে তদন্তের নামে কোনো প্রহসন না হয়, তদন্তের মধ্য দিয়ে সত্যিকারে অপরাধের যে প্রমাণ সেটা যাতে উঠে আসে। এবং সেই ক্ষেত্রে টেকনিক্যাল সাপোর্টের জন্য, যেহেতু যে অপরাধের বিচার এখানে হবে সেটা আন্তর্জাতিক আইনের অধীনে অপরাধ, সে কারণে এইখানে আন্তর্জাতিক সংস্থা, বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। আমি মনে করি আইনের মধ্যে এরকম একটা কাঠামো থাকা উচিত, যাতে আন্তর্জাতিক কোনো ফোরামের ইনভেস্টিগেটিংয়ের ব্যাপারে যদি কোনো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয়, সেটা গ্রহণ করার এবং আইনে এটাকে অ্যাকসেপ্ট করার একটা ব্যবস্থা সেখানে থাকা উচিত। আর আরও একটা বড় জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ধরেন ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার এখানে করা যাবে, মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার আমরা করব। মানবতার বিরুদ্ধে অপরাধের মধ্যে খুন, গণহত্যা, এক্সটারমিনেশন, অত্যাচার, অ্যাবডাকশন, বাড়িঘর জ্বালানো সব কিছু কিন্তু অন্তর্ভুক্ত। কিন্তু এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি কি কি কারণে হবে, এই অপরাধের উপাদান কি, সেটি কিন্তু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সেখানে বর্ণনা করা নাই। এই অপরাধের উপাদানগুলো বা অপরাধের সংজ্ঞাগুলো যেটা আন্তর্জাতিক আইসিসি যেটা আছে, আইসিসির আইনে যেটা আছে, সেই আইন থেকে সংজ্ঞাগুলোকে হুবহু বাংলাদেশের আইনের মধ্যে অ্যাডপ্ট করা উচিত, এই আইনের সংজ্ঞাগুলোকে গ্রহণ করা উচিত, তাহলে আইনটা পূর্ণাঙ্গ হবে। আমরা চাই বাংলাদেশে বিচারহীনতার যে সংস্কৃতি আছে সেটা থেকে দেশটা বেরিয়ে আসুক। পাশাপাশি আমরা এটাও চাই বিচারের নামে অবিচার করে নিরীহ নির্দোষ মানুষকে ফাঁসি দেওয়া হবে, জেল দেওয়া হবে, এই ধরনের সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে আসুক। আমরা দুই দুইবার স্বাধীন হয়েছি, ৭১ সালে একবার, ২০২৪ সালে একবার। আমরা চাই না বাংলাদেশে বিচারের নামে কোনো কলঙ্ক রচিত হোক, আওয়ামী লীগের বিচার হোক, শেখ হাসিনার বিচার হোক, পুলিশের বিচার হোক, ডিজিএফআই এর বিচার হোক, র্যাবের বিচার হোক, যারা এই খুনের সাথে, গণহত্যার সাথে, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির সাথে যুক্ত ছিল, বিচার অবশ্যই হওয়া প্রয়োজন। বিচার না করলে মানুষের কান্না, মানুষের ক্ষোভ, সমাজের অস্থিরতা দূর করা যায় না। কিন্তু সেই বিচার যদি ন্যায় বিচার না হয়, তাহলেও মানুষের কান্না দূর করা যায় না। আমরা চাই অতীতের কলঙ্ক থেকে জাতি বেরিয়ে আসুক। এই ট্রাইব্যুনাল আন্তর্জাতিকভাবে আর কোনো প্রশ্ন যাতে কেউ তুলতে না পারেন, সেইভাবে আইনটা সংশোধিত হোক, প্রসিকিউশন, ডিফেন্স এবং বিচারক প্যানেল গ্রহণযোগ্য, নিরপেক্ষ, দক্ষ হোক এবং তাদের এই দক্ষতার মধ্য দিয়েই নিরপেক্ষ একটা বিচারের মাধ্যমেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, শহীদের আত্মা শান্তি পাক, নিপীড়িত মানুষ মনে করুক যে তারা একটা প্রতিকার পেয়েছেন এবং আসামি পক্ষও যেন বুঝতে পারে যে তারা যে অপরাধ করেছিল তার অপরাধের সঠিক এবং কৃতকর্মের সঠিক বিচার হয়েছে। আগের বিচারগুলোর সংজ্ঞা নিয়ে বারবারই প্রশ্ন উঠেছে এবং সে কারণে কিন্তু আমরা বলছি যে এই অতীতের যে বিচারগুলো হয়েছিল সেই বিচারগুলো যখন সর্বশেষ ব্রিটিশ সুপ্রিম কোর্টের যে রায়, সেখান থেকেও কিন্তু বোঝা গেছে যে এই বিচারগুলো কতটা অন্যায়ভাবে করা হয়েছিল। এটাকে রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে এই পুরো আগের যে বিচার প্রক্রিয়া ছিল সেগুলোকে পুনর্বিবেচনা করা যেতে পারে। এগুলোর ব্যাপারে কমিশন হতে পারে যে কিভাবে অন্যায় করা হয়েছিল, কিভাবে অন্যায়ভাবে মানুষকে ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু এখন যে বিচার হবে, অতীতে যে ভুলগুলো করেছিল আগের সরকার বা অন্যায় করেছিল, আমরা চাই না আজকের বিপ্লবের মাধ্যমে অর্জিত যে সরকার, সেই সরকার একই কাজ করুক, একইভাবে বিচার কলঙ্কিত হোক। কারণ যারা অপরাধ করেছে তাদের জলজান্ত প্রমাণ বাংলাদেশের মাটিতে আছে, রক্তের দাগও এখনো শুকায়নি। সুতরাং কোনো লুকোচুরি, কোনো অন্যায়, কোনো মিথ্যা সাক্ষীর প্রয়োজন হবে না। লাইভ এভিডেন্স দিয়ে বিচারের যতগুলো আইনি প্রক্রিয়া আছে সকল সুযোগ তাদেরকে দিয়ে ন্যায় বিচার হওয়া উচিত এবং এই ন্যায় বিচারটাই বাংলাদেশের সকল মানুষের।